না, এখন আমরা চেষ্টা করছি পাশে থেকে অন্তত এই জায়গাটা আমরা অন্তত করার চেষ্টা করছি। তোমরাই আমাদের জ্যান্ত দুর্গা প্রতিমা, আমাদের তার স্বামীকে হারিয়ে এই কষ্ট আছে। আমি জানি এই ক্ষতি কখনো পূরণ হবে না, তবু আমাদের মতো সন্তানদেরকে পেয়েছেন আপনারা, অন্তত সে মা হিসেবে সেটা আপনাদের আমরা দেখার চেষ্টা করছি। কিছু করার নেই, যা ঘটে গেছে ঘটে গেছে।
কি নাম আপনার?
আমার নাম বনলতা মণ্ডল,
বাড়ি কোথায়?
বাড়ি ত্রিদীপনগর, ঝড়খালি ত্রিদীপনগর।
আজকে এখানে কেন এসছেন
আমার আমার স্বামী তো বাঘে খেয়েছে। বাঘে ধরা মায়েদের সবার তো অনুদান অনুদান দেয় বাবুরা পূজার সময়।
পুজোর সময়? এই যে আপনি বললেন যে আপনার স্বামীকে বাঘে খেয়েছে, আপনার স্বামী কোথায় গিয়েছিল?
আমার স্বামী মাছ কাঁকড়া ধরতে গিয়েছিল জঙ্গলে,
সুন্দরবনের জঙ্গলে। কতদিন আগে দুর্ঘটনা ঘটেছিল?
তা ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়ে গেছে।
ছত্রিশ বছর। সেই যে যখন আপনার স্বামী বাড়ি থেকে বেরিয়েছিল যে মাছ কাঁকড়া ধরে, মানে আপনাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য, বাড়ি থেকে যাওয়ার সময় কি বলে গিয়েছিল?
বলে গিয়েছিল যে আমরা আমি যাচ্ছি তো কাজে, কাজ করে আসবো।
এই যে কাজে যাবে বলে গেল আর ফিরে আসেনি, মানে সেই যন্ত্রণা কি এখনো পর্যন্ত বুকের মধ্যে কুরে কুরে খাচ্ছে?
যে আর কাকে বলবো, ভগবান ছাড়া কেউ জানে না এর মধ্যে কি হচ্ছে সে আমরা তো জানি। আমার স্বামী তো আমাদেরই খাওয়ার জন্য গেল, আমার বাচ্চাদেরই বাঁচাবার জন্য গেল, আর ফিরে আসেনি
মানে বাঘে আক্রমণ করে নিয়ে কি চলে গিয়েছিল? দেহ ফিরে এসেছিল?
না।
আর ফিরে আসেনি। মানে এখনো কি সেই স্বামীর পথ চেয়ে বসে রয়েছেন? আর কি ফিরে আসবে?
আর আসবে?
পরিবারে কে কে রয়েছে?
পরিবারে আছে তিনটে ছেলে একটা মেয়ে,
তারা এখন কি মানে বড় হয়েছে, বিয়ে থা করেছে?
বড় হয়ে গেছে, তারা কাজ কাম করছে।
ছেলেও কি সুন্দরবন জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যায়?
না,
আর পাঠাবেন পরিবারের কাউকে?
পাঠানো তো ইচ্ছা নেই, কিন্তু তারা এখন নিজ পায়ে চলছে, কার মনে কি করছে এখন সেটা তো আমি আর কি করে বলবো।
মানে পেটের তাগিদেও বাধ্য হয়ে যেতে হচ্ছে।
যা হচ্ছে।
প্রতি বছর দুর্গাপুজোর সময় যে আনন্দ উৎসব, তার আগে যেন একটা বিষাদের সুর বেজে ওঠে। তার কারণ যে ব্যাঘ্র বিধবা মায়েরা তাদের চোখের জল ফেলতে ফেলতে আপনার এখানে আসে অনুদানের জন্য, এবং দীর্ঘদিন এটা চলছে। মানে এটা কিভাবে বন্ধ করা সম্ভব?
এটা এই বাঘ বিধবাদের নিয়ে আমরা কাজ করছি প্রায় কুড়ি বছর। সুন্দরবনের জঙ্গলে যারা মাছ, কাঁকড়া, মধু সংগ্রহ করতে যায় তাদের স্বামীদের বাঘে খেয়ায় অনেকে, তাদের মায়েরা বিধবা হয়ে পড়ে, তাদের বাচ্চাদের লেখাপড়া বন্ধ হয়ে যায় এবং মায়েরা খুব বিপন্ন অবস্থায় থাকেন। সেই মায়েদেরকে উদ্ধার করার জন্য, রক্ষা করার জন্য আমরা save tiger affected family Champa Mahila সোসাইটির উদ্যোগে আমরা এখানে শুরু করেছি। আমরা পুজোর আগে এরাই কিন্তু আমাদের জীবিত দুর্গা, এরাই আমাদের জীবিত অন্নপূর্ণা, এদেরকেই আমরা কিন্তু পুজো দেই এবং আমরা নতুন শাড়ি, নতুন বস্ত্র, গামছা থেকে শুরু করে মশারি থেকে শুরু করে নানা ধরনের খাদ্য সামগ্রী, যাতে পুজো কটা দিন নিশ্চিন্তে এনারা অন্তত থাকতে পারেন, নিশ্চিন্তে এনারা যেন খেতে পারেন পুজো কটা দিন। এবং সারা বছরই কিন্তু আমরা এদের পাশে থাকি, এদের স্বাবলম্বী করার চেষ্টা করছি। কিছুটা কৃষি, কিছুটা প্রাণী পালন, কিছুটা সবজি বাগানের মধ্য দিয়ে এদেরকে আমরা স্বাবলম্বী করে তুলছি। এটা শুধু অনুদান নয়, আজকের এদের যে বিপন্নতা, এদের যে অসহায়তা, আমরা এদের পাশে দাঁড়িয়ে এদেরকে আজকের আমরা একটা আত্মবিশ্বাস এদের মধ্যে ফিরে এসেছে যে মাস্টারমশাই সহ রাজ্যের বহু মানুষ এই সুন্দরবনের প্রান্তিক যারা বাঘ বিধবা মা, যারা মৎস্যজীবী মৌলে বাঘের আক্রমণে আহত হয়ে আছেন, তাদের পাশে সবাই এসে দাঁড়িয়েছেন। এটা দেখে এরা একটা আত্মবিশ্বাস ফিরে পেয়েছে, নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে এবং দুর্গাপূজার আগে এরাই আমাদের দুর্গা দেবী, জ্যান্ত দুর্গা দেবীকে এই পূজা করে আমরাই ধন্য হচ্ছি।
আপনি দীর্ঘ কুড়ি বছর এই জীবন্ত দুর্গাদের পাশে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি অর্পণ করছেন, মানে একবারও কি চিন্তা ভাবনা রয়েছে যে যাতে করে মানে আপনার বিগত কুড়ি বছর আগে যে সংখ্যাটা খুব নগণ্য ছিল, বর্তমানে সেই সংখ্যাটা প্রতিনিয়ত লাফিয়ে লাফিয়ে বাড়ছে, আর যাতে বাঘ বিধবা মা সুন্দরবনের বুকে তৈরি না হয় সেই ব্যবস্থা কি পরিকল্পনা গ্রহণ করেছেন?
এটা আমরা কিছু গ্রামীণ পদ্ধতি রয়েছে, সেটা মৎস্যজীবী মৌলদেরকে আমরা বোঝানোর চেষ্টা করছি যে কি উপায়ে জঙ্গলে গেলে পরে বাঘের আক্রমণ থেকে সেই সংখ্যাটা কমতে পারে। সেরকমভাবে আমরা কিন্তু বালি, আমলামেথি এবং ঝড়খালিতে কিছুটা সফলতা লাভ করেছি এই জায়গাটা দাঁড়িয়ে। এবং নতুন করে যাতে বাঘ বিধবা মায়ের জন্ম না হয়, এটা ঠিকই বলেছেন, আমরা এটা চাই না, কিন্তু দারিদ্র তো শোনে না, খিদে শোনে না, এরা জঙ্গলমুখী হয় এবং জঙ্গলজীবী বলা হয় এদেরকে। ফলে এরা এই সংখ্যাটা কিন্তু অনেকটা বেড়েছে। আমরা চেষ্টা করছি গ্রামীণ কিছুটা পদ্ধতি আছে যাতে একটু বেশি মৎস্যজীবী মৌল যদি জঙ্গলে যায়, কোনো একজন দুজন যদি একটু বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকে তাহলে বাঘের দিকে লক্ষ্য রাখতে পারে, তাহলে সেই বাঘ কিন্তু আক্রমণ করতে একটু ভয় পায়। এই গ্রামীণ পদ্ধতি অবলম্বন করে এই সংখ্যাটা কয়েকটা জায়গায় আমরা কমিয়ে আনতে পেরেছি।
আমরা কথা বলেছিলাম যে ঝড়খালি ত্রিবেণীনগরের বাঘ বিধবা মা বনলতা দেবীর সাথে, তার স্বামী জীবন জীবিকার তাগিদে সুন্দরবন জঙ্গলে গিয়েছিলেন প্রায় পঁয়ত্রিশ বছর আগে, তিনি কিন্তু আর ফিরে আসেননি। সেই দুঃখ যন্ত্রণা এবং সে তিনি কিন্তু সেই অনবরত মানে চোখের জল ফেলে চলেছেন। এই যে জল ফেলছেন, এটার বন্ধ করার কোনো উপায় কি আগামী দিনে অবলম্বন করবেন?
এইটা আমাদের পক্ষে একটি ছোটোখাটো স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের সম্ভব না। এই কাজটা করতে গেলে এই মৎস্যজীবী মৌলদেরকে আয়মুখী করতে হবে। এদের জীবন জীবিকার দিকে রাজ্য সরকারকে, কেন্দ্র সরকারকে এবং আন্তর্জাতিক সংস্থাগুলিকে অনেক বেশি নজর দিয়ে এদেরকে উপায়মুখী, আয়মুখী করতে হবে। ইনকাম জেনারেশনের মধ্যে ফেলতে হয় হবে, যাতে এরা জঙ্গলজীবী না থাকে। জঙ্গলের ওপর নির্ভরতা কমাতে হবে, তাহলেই সংখ্যাটাকে কমিয়ে আনা যাবে।
আপনার নাম?
আমার নাম অমল নায়েক, আমি বাসন্তী হাই স্কুলের প্রাক্তন শিক্ষক এবং চম্পা মহিলা সোসাইটির অধিকর্তা। দীর্ঘ বিশ বছর ধরে এই সুন্দরবনের প্রান্তিক যারা বাঘবিধবা মা, মৎস্যজীবী মৌলদের পাশে দাঁড়িয়ে কাজ করার চেষ্টা করি।